Thank you, thank you, thank you very much. Thank you, thank you, thank you.
Awami আমলের সংসদ সদস্যদের দেখা যেত শেখ হাসিনাকে নানান উপায়ে তৈলমর্দন করতে।
তার প্রতি সম্মানসূচক শব্দ সেটি হচ্ছে হযরত শেখ হাসিনা।
আপনার আমার নেত্রী যিনি, জাতির পিতার কন্যা তিনি।
তবে এবার যেন এদেশীয় রাজনৈতিক সংস্কৃতিকে অনুসরণ করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky. তবে এই তৈলমর্দনের ধারণা zelensky বাংলাদেশ থেকে নিয়েছেন কিনা সেটা জানা যায়নি, কিন্তু ইউক্রেনীয় প্রেসিডেন্টের কাণ্ড কারখানায় white house যেন রূপ নিয়েছে অয়েল হাউজে। একেবারে বৈঠকের শুরুতেই ট্রাম্পকে ছয়বার ধন্যবাদ দেওয়ার মতো কাণ্ড ঘটিয়েছেন সাবেক এই টিভি কমেডিয়ান। গত ফেব্রুয়ারিতে ওয়াশিংটনের হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকে বেশ তিক্ততা নিয়ে ফিরেছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট zelensky. তবে 18 আগস্ট মার্কিন নেতাদের মন জয় করতে এবার তিনি শুরু থেকেই নিয়েছেন ভিন্ন কৌশল। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, ফেব্রুয়ারির বৈঠকে white house নিয়ে মার্কিন সহায়তার জন্য যথেষ্ট কৃতজ্ঞতা প্রকাশ না করায় দেশটির ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের তিরস্কারের শিকার হয়েছিলেন zelensky. তবে এবারের বৈঠকে দেখা গেল ভিন্ন চিত্র। ট্রাম্পকে মুগ্ধ করতে ভালো কৌশল রপ্ত করেছেন সাবেক এই কমেডিয়ান। প্রতিবেদনে বলা হয়, সোমবার ট্রাম্প ও জেলেনস্কির বৈঠকের ব্যাপ্তি ছিল প্রায় আধা ঘন্টা। সেখানে উপস্থিত ছিলেন বিবিসির সাংবাদিক টম ব্যাটম্যান। বিবিসির ওয়েবসাইটে লাইভ ব্লগে তিনি লিখেছেন, বৈঠক শুরুর কয়েক মিনিটে ট্রাম্প ও মার্কিন প্রশাসনকে 6 বার ধন্যবাদ দিয়েছেন ইউক্রেনের নেতা। অন্যদিকে সিএনএন বলছে, সংক্ষিপ্ত দেয়া বক্তব্যের প্রথম 10 সেকেন্ডেই অন্তত 4 বার ধন্যবাদ শব্দটি উচ্চারণ করেন zelensky. zelensky বলেন, আমন্ত্রণের জন্য আপনাকে ধন্যবাদ। হত্যাকাণ্ড থামাতে ও এই যুদ্ধবন্ধে আপনার ব্যক্তিগত প্রচেষ্টার জন্য অনেক অনেক ধন্যবাদ। এ সুযোগকে কাজে লাগানোর জন্য ধন্যবাদ, আর আপনার স্ত্রীকেও অনেক ধন্যবাদ। জেলেনস্কির কৌশলে শুধু ধন্যবাদই ছিল না, বরং ট্রাম্পকে খুশি করতে এবারের বৈঠকে তিনি সামরিক পোশাকের বদলে গাঢ় রঙের স্যুটও পরেছিলেন। ধারণা করা হচ্ছে ট্রাম্পকে খুশি করতেই তিনি এমনটা করেছেন, কারণ আগের বৈঠকে তিনি সামরিক পোশাক পরায় ট্রাম্প নাখোশ হয়েছিলেন। গতকালের বৈঠকে তার পোশাক নিয়ে দুই নেতা হালকা রসিকতাও করেন। ট্রাম্প হালকা ঠাট্টা করে বলেন, আজকে বেশ সাজগোজ করে এসেছেন। ট্রাম্পকে আকৃষ্ট করতে zelensky শুধু নিজেকেই যে প্রস্তুত করেছেন তা কিন্তু নয়, সাবেক এই কৌতুক অভিনেতা ট্রাম্পকে পটাতে এবারে নিজের স্ত্রী ওলেনা জেলেন্সকার লেখা একটি চিঠিও দিয়েছেন ট্রাম্পকে, যা তিনি যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের হাতে পৌঁছে দিতে বলেন। ওই চিঠি ট্রাম্পের কাছে দিয়ে zelensky বলেন, এটা আপনার জন্য নয়, আপনার স্ত্রীর জন্য। Farjan Ila, the news.